এমডি রোহিত, তিনখান শিল্পী আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এবং আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে কিছুক্ষণের মধ্যে এমডি সাবা করিম। এখান থেকে আর কিছুক্ষণের মধ্যে আমরা যারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে সকলে চলে আসুন। বিশেষ করে থেকে একটা গজল শুনবো, তারপর তারা রেস্টে যাবেন, তারপর আমরা অন্ধ এমডি নূর ইসলামের কাছে আমরা একটা গজল শুনবো, একটু রেস্ট নিয়ে তারপর তারা আসবেন। ওকে,
হ্যালো ঠিক হ্যালো আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সর্বপ্রথমে আপনাদের সম্মুখে একটি হামদ বারি তাআলা পরিবেশন করব, সকলেই ধীরস্থ শুনতে থাকবেন।
হ্যালো ঠিক, হ্যালো ঠিক, hello distinct 1 2 3 4, hello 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 check check, একটু রিভাব দিয়ে দাও, হালকা করে হালকা করে রিভাব দাও। হ্যালো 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 চিক, জ্ঞানটা কম।
হ্যালো ঠিক। কে গড়ল বলো ধরা, সারা জমিন আসমান, কে গড়ল বলো ধরা, সারা জমিন আসমান, কে গড়ল বলো ধরা, সারা জমিন আসমান, সবে নীল আকাশ কে রাখল ভাসমান, সবে নীল আকাশ কে রাখল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর তার গুণগান গে অবিরম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, মালিক সবার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান।